অভিযোগ যে নামাজ কোরআনুল করিমের মধ্যে কোথাও নাই এজন্য নামাজ পাশক্ত যারা বলে এরা ভুল ব্যাখ্যা দিচ্ছে এ কথাবার্তা যারা বলে তাদের কথার পাল্টা খণ্ডন করার জন্য আজকের ভিডিওর মধ্যে চারজন উলামে কেরামের বক্তব্য আপনারা শুনবেন এই চারজনের মধ্যে প্রথমে ডক্টর ইনাতুল্লাহ আব্বাসী দুই নম্বর শেখ আহমদুল্লাহ এবং সর্বশেষে থাকবে মিজানুর রহমান আজহারি তাহলে আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি কেউ না টেনে ধৈর্যর সাথে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন জীবনের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সলাদ বা নামাজের যে বিধান দিয়েছেন মেয়ারাজে এটা ছিল তার মেয়ারাজের সবচাইতে ফোকাস পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা অংশ আল্লাহ রবিন নবী করিম সাল্লা যখন আল্লাহর কাছে গেলেন আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন আল্লাহর কুদরত অবলোকন করলেন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে তখন আল্লাহ রাবুল্লাহ আলমিন নবী করিম সাল্লাকে পঞ্চাশ নামাজ দিলেন যে যাও তোমার উন্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে এটা ফরজ করে দেওয়া হলো তুমি এটা নিয়ে যাও নবীলা এটা নিয়ে আসছিলেন প্রতিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসাদ পঞ্চম আকাশে মুসা আল্লাহ সাথে সাক্ষাৎ তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ এটা তারা পড়তে পারবে না এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো নবী সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে গেলেন নামাজ কমানো হলো থেকে গেল পাঁচ অক্ত পাঁচ অক্ত আল্লাহ তালা নির্ধারণ করে আমাদের পি নবী সাল্লাহ সাল্লামকে বলে দিয়েছেন যাও মুহাম্মদ তোমার উম্মতকে জানিয়ে দাও তারা যদি পাঁচ অক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে তো আল্লাহ রবুল আলমিন তাদেরকে পঞ্চাশ অক্ত পড়লে যে পরিমাণ তারা সব পেত

আরে মহানবী তো মেরাজে যাইয়া নামাজ নেই। আর মৌলভী নামাজ পড়িয়া মেরাজে যাইবু আর সালাতু মেরাজুল মুমিনিন। সালাত হচ্ছে মৌমিনের জন্য মেরাজ এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতো বেদ না আমার সাথে কারো সাথে যে পাঁচ ওয়াক্ত পরে পড়ুক আমার কাছে কথা হলো কোরানকে অস্বীকার করবা কেন কোরানকে অস্বীকার করে তোমরা হাদিসকে দার করাইছো কেন কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দার করাইলা কেন আমার কাছে কথা হইলে এইটা তুমি পাঁচ অক্ত পড়ো ভালো পাঁচ অক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই আমি তো পাই নেই করো কিন্তু কোরআনে মি সালাতের কথা স্বীকার করো কেন সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নেই কেরা কইছে পাঁচ অক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই আছে দায়মি সালাতের কথা আমাদের একতেলাপ দিমত নামাজ নিয়ে না দিমত হইল ওয়াক্তি আর দায়মি লইয়া আমাদের মতো বে রোধ আমাদের বিরোধ কি ওয়াক্তি আর দায়ামি কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজি মূল নামাজ অন্য কোনো নামাজ নাই আর যারা সুফিবাদী লাইনে ফকিরি লাইনে অনেকে না বুঝা মারভতি নামাজ মারভতি নামাজ বলতে কোনো নামাজ নাই কোরআনে আছে দায়মি সালাত হাদিসে আছে ওয়াক্তি সালাত তো ওয়াক্তি সালাত হাদিসে হাদিসের জন্ম মহানবীর উফাতের আড়াইশ বছর পরে আব্বাসী রাজা মোতা অর জমা নায় মুাসিম বিল্লা অর জমা নায় মামুনুর রশিদের জমা নায় রশিদের জমা এরা লেখাইছে এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটা মক্কা না এবং সব আশ্চর্য হইবা তারা যে হাদিস সংগ্রহ করছে একটা হাদিস সংগ্রহ করতে ছয় মিনিটেরও কম সময় নিছে ওই জমা নায় ছয় মিনিটেরও কম সময় নিছে হাদিস নিয়ে গবেষণা কর সময় দিয়ে যুগ ধ এখন তো বিজ্ঞানের যুগ সব বাইরে যে থাইলার বিড়াল তাহলে দাইমি সালাত কর স্বীকার করলেন কেন কারণ দাইমি সালাত যদি স্বীকার করে ধর্ম নিয়ে ব্যবসা থাকে না ধর্ম কেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না কোরআনে আছে ইয়াই আইয়ুহা লযিনা আমানু আকিমুস সালাত ওয়াতু জাকাত ইয়াই আইয়ুহা লযিনা আমানু نستাইনু ওয়াস সালাত দেখো আমানু রে কইছে আমানু সালাত করো

রসুল করিম সাল্লামের জলিরুল কাদার সাহাবি এত মর্যাদা ছিল হেদায়া সরা দেরায়াতে এসেছে এমরান বিন হোসেন বসে থাকলে আল্লাহর ফেরেস তারা ঘুরে ঘুরে তাকে সালাম দিত হাতের কথা বলতেছেন এটা কোরআন শুভে কোথায় আস এমরান বিন হোসেন বলেন ভাই তুমি কি কোরআন শুভ পড়ছো বলে পড়ছো তুমি নামাজ পড়ো বলে পড়ো কয়েকটা নামাজ পড়ো পাঁচ অক্টু পড়ো তো কোন নামাজ কয় রাখাত পড়ো বলে কেন ফজর দুই রাখাত জোহর চার আসর চার মাগরীব তিন এসা চার ইমরান বিন হোসেন তাকে প্রশ্ন করলেন মিন আইনা আখাস্তা হাজা শাম নামাজের কথা তো কোরআনে আছে রাকাত স্তব্ধ হয়ে গেছে ইমরান বিন হোসেন বললেন নামাজের রাকাত কোথায় পেয়েছো সে বললাম আপনাদের মত সাবিমনের কাছ থেকে পেয়েছি ইমরান বিন হোসেন তখন জবাব দিলেন রাসূলিল্লাহ তোমরা পেয়েছ থেকে আমরা ডক্টর এমায়দুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে জ্ঞান গরিগাম মুলুক এবং তিনি পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসের অনেক কথা দিয়ে তিনি বললেন যে এগুলো পাঁচ শক্ত নামাজ রকম ভাবে এসেছে এইবার আমরা আরেকজন শায়েখের বক্তব্য শুনে আসে উত্তম হচ্ছে উত্তম আমল হচ্ছে নামাজ নামাজকে রসুল করিম সাল্লাহিসাল্লাম সবচেয়ে উত্তম আমল বলে ঘোষণা করেছেন এরপরে কেয়ামতের ময়দানে আল্লাহ সুহামতাল্লাহ সর্বপ্রথম একজন মানুষ থেকে মুসলমান থেকে অথবা একজন বান্দা থেকে তিনি নামাজের হিসাব নেবেন আউআলুমা ইউ হাসবু বিহিলা আব্দু ইয়ামাল কেয়ামতি সলা হ্যাঁ যত খুন খারাপি ধর্ষণ হত্যা যত ধরনের অন্যায় অপরাধ আছে পাপাচার অবিচার আছে সবার আগে নামাজের হিসাব আল্লাহ সুহামতাল্লাহ নেবেন নামাজ যদি কেউ না পড়ে তাকে উত্তম কোনো ব্যক্তি বলা যাবে না যেহেতু উত্তম আমল হচ্ছে নামাজ নামাজের কথা লিখা নাই কোরআনে প্রমাণে মারফতের নামাজের বেদ কয়েকজনে আল্লাহ তালা আমাদেরকে সালাদ দিয়েছিলেন পঞ্চাশ অক্ত কয় এখন পরি কয় তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা সাল্লাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নাবি ইসাইসালাম বলেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ অক্ত নামাজ ওয়াক্ত পঞ্চাশ অক্ত মুসাল্লাহিস্লাম বলে নাশ বলেন কি পঞ্চাশ অক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্ম চড়াই খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা আল্লাহ পাঁচ অক্ত কমায়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসাল্লাহাম বলে আবার যান আবার করবে না